রমজানের শেষ ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলোতে লাইলাতুল কদর নামের একটি রাত রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। তাই এই দিনগুলোতে আমাদের কিছু বিশেষ কাজ করা উচিত। নিচে ২৮ রোজায় করণীয় কিছু কাজ উল্লেখ করা হলো। ইতিকাফ। রমজানের শেষ ১০ দিন ইতিকাফ করা একটি গুরুত্বপূর্ণ সুন্নত। যদি সম্ভব হয় তবে এই দিনগুলোতে মসজিদে ইতিকাফ করুন। বেশি বেশি দোয়া। এই দিনগুলোতে বেশি বেশি দোয়া করুন, বিশেষ করে লাইলাতুল কদরের জন্য। কোরআন তেলাওয়াত। বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন। নফল নামাজ। নফল নামাজ পড়ুন, যেমন তাহাজ্জুদ, ইশরাক, চাশত এবং আওয়াবিন। দান সদকা। গরিব ও অসহায়দের দান করুন। গুনাহ থেকে বিরত থাকা। সব ধরনের গুনাহ থেকে বিরত থাকুন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। লাইলাতুল কদরের অনুসন্ধান। রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করুন। ফিতরা আদায়। ঈদের নামাজের আগে ফিতরা আদায় করুন। আত্মসমালোচনা। নিজের কাজের হিসাব নিন এবং ভালো কাজ করার চেষ্টা করুন। দুনিয়া বিমুখ হওয়া। এই দিনগুলোতে দুনিয়ার কাজ কমিয়ে আল্লাহর ইবাদতে মনোযোগী হন। এই দিনগুলোতে আন্তরিকতার সাথে ইবাদত করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন।